আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে লাইভ ক্লাসে সবাইকে স্বাগত। যারা যুক্ত হয়েছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং বোর্ড ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। আহ, পাশাপাশি মেসেঞ্জার গ্রুপে একটু জানিয়ে দেবেন ক্লাস শুরু হয়ে গেছে, সবাই যেন দ্রুত জয়েন করে নেয়। ওয়ালাইকুম আসসালাম। এখন অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান বই থেকে ক্লাস হচ্ছে। এখানে আহ, সমাজবিজ্ঞান দ্বিতীয় বর্ষের যদি কোনো শিক্ষার্থী থাকেন, আপনি চাইলে এই ক্লাস থেকে লিভ নিতে পারেন, কেননা এটা হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান বইয়ের ক্লাস রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষের জন্য। এই চ্যাপ্টারটা আপনাদের বইয়েও আছে, যদি আপনি ইচ্ছা করেন এই ক্লাসটা করবেন, করতে পারেন। আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে আমরা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান বইয়ের আহ, বলা চলে পেইড ব্যাচের এটা আমাদের প্রথম ক্লাস। এর আগে যে ক্লাসগুলো আমি করিয়েছিলাম, প্রায় আটটা ক্লাস করিয়েছিলাম এর আগে, সেগুলো হচ্ছে ফ্রি ব্যাচের ক্লাস। তো ফ্রি ব্যাচের এই ক্লাসগুলো কিন্তু পেইড ব্যাচেও করানো হয়। অর্থাৎ এখন আমরা ওই ক্লাসগুলো আর করাবো না, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের যে ক্লাসগুলো ছিল, গণসংখ্যা নিবেশন সারণীর যে ক্লাসগুলো ছিল, সেই ক্লাসগুলো এখন আর করানো হবে না। এখন হচ্ছে যে আমরা তৃতীয় অধ্যায় অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ যে অধ্যায় আছে, এই অধ্যায় থেকে ক্লাস শুরু করব। প্রত্যেকটা ব্যাচ শুরু হবার আগে আমরা পুরো এক সপ্তাহ জুড়ে অর্থাৎ একটা চ্যাপ্টারের সম্পূর্ণ ক্লাস আমরা ফ্রি করিয়ে থাকি। ওই ফ্রি ক্লাস করানোর পর ওই ফ্রি ক্লাসগুলো পেইড ব্যাচের শিক্ষার্থীরাও করে, ফ্রি ব্যাচের শিক্ষার্থীরাও কিন্তু করে। ওগুলো করানোর পর আমরা এই তৃতীয় চ্যাপ্টারটা অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, এই চ্যাপ্টারটা কিন্তু পেইড ব্যাচ থেকে শুরু করি। এবং যেহেতু প্রথম ক্লাস আমি সবার জন্য পাবলিক করে দেই, এজন্য আজকেও এই অধ্যায়ের প্রথম ক্লাসটা পাবলিকলি হবে। আগামী ক্লাস থেকে সকল ক্লাস হচ্ছে যে আমাদের যে সিক্রেট গ্রুপ আছে সেখানে হবে এবং রেকর্ড ক্লাসগুলো সিক্রেট গ্রুপে থাকবে। তো আজকের যে আলোচনার টপিকস, এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এগুলো হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। আমরা একটু পরেই বোর্ডে লিখে লিখে বিষয়গুলো আলোচনা করব। তো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষের যে লেকচার শিট আছে, লেকচার শিটটা একটু ওপেন করে নিচ্ছি। এখান থেকে আমরা একটু দেখে নেব যে কোন অঙ্কগুলো এখন আমরা সমাধান করব। তো এখানে দেখা যাচ্ছে এই যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, এইটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তো এখানে সাধারণত গড়, মধ্যক এবং প্রচুরক নিয়ে আলোচনা করা হয়। গড়, এরপর হচ্ছে মধ্যক, এরপর হচ্ছে প্রচুরক।
গড়, মধ্যক আর প্রচুরক নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়। তো মধ্যকের ক্ষেত্রে মধ্যক জোড় সংখ্যার ক্ষেত্রে একরকম হয়, বিজোড় সংখ্যার ক্ষেত্রে একরকম হয়, সেগুলো আমাদের যখন ওই এই চ্যাপ্টার আসবে তখন সেখানে আলোচনা করব। আজকে আমরা শুধুমাত্র গড় নিয়ে আলোচনা করব। তো এখন আজকের আলোচনার বিষয় হচ্ছে কি গড়। এই গড়ের আবার বেশ কয়েকটা ধাপ আছে। তার মধ্যে প্রথম ধাপ হচ্ছে যোজিত গড়। যোজিত গড়, এরপর হচ্ছে গাণিতিক গড়, শুধু গড়, এরপর হচ্ছে এরিথ, এখানে বলে, আচ্ছা এ পর্যন্তই থাকুক। এর চিহ্ন হচ্ছে এক্স বার, বা এটাকে এরিথমেটিক মিনও বলা হয়। আর এর সংক্ষিপ্ত চিহ্ন বা এর যে সাংকেতিক চিহ্ন এটা হচ্ছে কি এক্স বার। এখন এই যে যোজিত গড়, গাণিতিক গড়, গড়, এরপর হচ্ছে এক্স বার, এগুলোকে আবার দুই ভাবে ভাগ করা যায় সাধারণত। একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আর একটা হচ্ছে সরাসরি পদ্ধতিতে গড়। সরাসরি পদ্ধতিতে গড়। আর একটা গড় হচ্ছে গাণিতিক গড় বা পাটিগণিতে যে আমরা গড় ব্যবহার করি সেই গড়। এটাকে আমি লিখে নিলাম গাণিতিক গড়। গাণিতিক গড়। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে গড়ের একটা করে পদ্ধতি, মানে এক নম্বরেরই এগুলো হচ্ছে আরো শাখা প্রশাখা। তাহলে গড়ের আরো একটা টপিক টাইপ আছে, সেটা হচ্ছে দুই নম্বর টাইপ। এখানে হচ্ছে জ্যামিতিক গড়। জ্যামিতিক গড়, এটাকে জিওমেট্রিক মিন আর সংক্ষেপে বলা হয় জিএম। আচ্ছা, গেল। আরেকটা গড় হচ্ছে তিন নম্বর যে টাইপ আছে সেটা হচ্ছে আমাদের হারমোনিক বা তরঙ্গ গড়। তরঙ্গ গড়কে হারমোনিক মিন বলে আর সংক্ষেপে এইচ এম দ্বারা প্রকাশ করা হয়। তো আশা করি আপনারা সবাই গড়ের যে টাইপগুলো আছে এই টাইপগুলো বুঝতে পারছেন। সাধারণত আপনাদের পরীক্ষায় সব থেকে বেশি আসে টাইপ ওয়ান, অর্থাৎ এই যে যোজিত গড়, গাণিতিক গড় বা সাধারণ গড় যেটা, এইটা। এখান থেকে আমাদেরকে আবার এই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সরাসরি পদ্ধতিতে গড়, গাণিতিক গড়, এই তিনটা শিখতে হবে। এবং এক্সট্রা হিসাবে আমাদেরকে কিন্তু জ্যামিতিক গড়, তরঙ্গ গড় শিখতে হবে।
সচরাচর এই দুইটা থেকে প্রশ্ন আসে না, তবে বেশ কয়েকটা বছরে কিন্তু খ বিভাগে এই দুইটা থেকে প্রশ্ন আসছিল। এখন যেহেতু সিলেবাস পরিবর্তন হবে বা আপনাদের সিলেবাস তো পরিবর্তন হবে না, তবে সিলেবাসের উপর মোটামুটি একটু শক্ত অবস্থানে পরীক্ষাগুলো হচ্ছে, এই কারণে আমরা কোনো টপিকস এখান থেকে বাদ দেব না। তো গড়ের আরো একটা টপিকস আছে যেটা আপনাদের সিলেবাসে নাই, কাজেই ওইটা আমরা সরাসরি বাদ দিয়ে দিলাম। এখন আজকে আমরা আমাদের লেকচার শিট থেকে এক নম্বর অঙ্ক সমাধান করব এবং এইটা সমাধান করার মাধ্যমে আমরা কিন্তু যোজিত গড়, গাণিতিক গড়, গড়, এক্স বার বা এ এম যদি থাকতো, এ এম সাধারণত আপনাদের থাকে না লেখা, এগুলো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স ডিপার্টমেন্টে লেখা থাকে এ বা এরিথমেটিক মিন। আচ্ছা, তো গেল এগুলো। আমরা এখন আমাদের লেকচার শিট থেকে অঙ্কগুলো সমাধান করব। আচ্ছা, লেকচার শিটে এখানে এক নম্বর যে অঙ্কটা দেওয়া আছে এখানে দেখা যাচ্ছে নিচে দশ জন ছাত্রের পরিসংখ্যান বিষয়ে প্রাপ্ত নাম্বার দেওয়া হলো, প্রদত্ত তথ্যের ভিত্তিতে বা প্রদত্ত তথ্যের গাণিতিক গড় নির্ণয় করো। তো গাণিতিক গড় নির্ণয় করার আগে গাণিতিক গড়ের কিন্তু আমরা একটা সূত্র শিখে নেব। তো দেখেন এই সূত্রটা আপনারা সবাই জানেন, যারা একদম এইট থেকে শুরু করে এ পর্যন্ত আসছেন সবাই জানেন, বা চাকরির যারা পরীক্ষা দিয়েছেন সবাই জানেন। এরকম একটা সূত্র ছিল যে রাশিগুলোর যোগফল। মাইক আনমিউট করেন না কেউ, আনমিউট করিয়েন না কেউ। আপনাদের ওখানে যদি যাদের ওখানে সাউন্ড হচ্ছে দয়া করে আপনারা আনমিউট করবেন না। তো একটা হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। আর এটা হচ্ছে গড়ের একটা সূত্র। এটা কিন্তু পাটিগণিতে আছে, চাকরির বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই গড়টা থেকে প্রশ্ন আসে। তাহলে এখন এই এই যে সূত্রটা আছে আমরা কিন্তু পরিসংখ্যানে এভাবে লিখতে পারি না, আমরা এগুলোর যে সাংকেতিক রূপ আছে এগুলোকে একটু দেখব। দেখেন পরিসংখ্যানে এরকম একটা চিহ্ন আছে, এটাকে বলে সামেশন। এই সামেশনের বাংলা নাম হচ্ছে যোগফল। অর্থাৎ যখন কোনো চিহ্নের সাথে সামেশন দেওয়া থাকবে তখন আমরা ধরে নেব, বুঝে নেব যে ওই চিহ্নের যতগুলো মান আছে বা ওই চলকের যতগুলো মান আছে সবগুলোর যোগফল আমাদেরকে নির্ণয় করতে বলতেছে। তাহলে এখানে যদি এরকম থাকে আর এই যে রাশিগুলো যে দেওয়া থাকবে, এরকম যখন কোনো প্রশ্নে দেওয়া থাকবে শুধুমাত্র বিন্যস্ত চলকগুলো, এই যে এরকম দশ এগারো এরকম যখন থাকবে, বারো এরকম যখন থাকবে দেওয়া প্রশ্নে বা এক নম্বর প্রশ্নটার মতো যখন কোনো প্রশ্ন আমরা দেখব, তখন এই প্রশ্নের যে মানগুলো আছে এগুলোকে আমরা এক্স ধরে নেব। অর্থাৎ আমরা এখানে লিখব যে ধরি তথ্য মান সমান সমান এক্স। তাহলে আমরা এই যে চলকগুলোকে ধরে নিলাম, মানগুলো যেগুলো ছিল এগুলোকে ধরে নিলাম এক্স এর মান বা এক্স চলকের মান। তাহলে এখন এই যে রাশিগুলোর যে যোগফল এখানে আমি বাংলায় বলছিলাম, তাহলে রাশিগুলোর যে সংখ্যা আছে বা রাশিগুলোকে আমরা কি ধরে নিলাম, এক্স ধরে নিলাম। আর এই এগুলোকে যে যোগফল কথাটা আছে এটা সাংকেতিক হিসাবে আমরা দিতে পারি সামেশন। তাহলে সামেশন অফ এক্স মানে হচ্ছে কি রাশিগুলোর যোগফল, অর্থাৎ যে রাশিগুলো দেওয়া থাকবে, যে মানগুলো দেওয়া থাকবে সেগুলোকে আমরা যোগ করলেই পাবো। এরপর এখানে কি বলা আছে, রাশিগুলোর সংখ্যা, মানে যতগুলো রাশি দেওয়া আছে, যতগুলো সংখ্যা দেওয়া আছে তাদের সংখ্যা কত বা তাদের মোট পরিমাণটা কত, সেটা পরিমাণ কত সেটা বের করতে হবে। তো পরিসংখ্যানের ভাষায় মোট পরিমাণকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সামেশন অফ এক্স আর এন এর মান যদি আমরা বের করতে পারি কোনো অঙ্ক থেকে, তাহলে কিন্তু আমরা সহজেই গড়ের অঙ্কগুলো সমাধান করতে পারবো। তো আমরা এখন সূত্রটা একবার দেখে নিচ্ছি। এখানে আহ গড়ের যে সাংকেতিক চিহ্ন সেটা হচ্ছে এক্স বার, এক্স বারের যে সূত্র সেটা হচ্ছে summation of X divided N, অর্থাৎ রাশিগুলোর সংখ্যা, মোট পরিমাণকে রাশিগুলোর সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি বা রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে যদি ভাগ করি, তাহলে কিন্তু আমরা গাণিতিক গড় বের করতে পারি। তো আমরা এখান থেকে আবারও এক নম্বর অঙ্কটা একটু দেখে নিচ্ছি, এটাকে সমাধান করব। তো নিচে দশজন ছাত্রের পরিসংখ্যান বিষয়ে যে প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, এগুলোকে এই যে তথ্য দেওয়া আছে এই তথ্য মানকে আমরা কি ধরে নেব, এক্স ধরে নেব। তো এখানে লিখলাম এক নম্বর দিয়ে লিখলাম ধরি তথ্য মান সমান সমান এক্স। তাহলে এখন এই যে তথ্যগুলো আছে এগুলোকে আমরা তুলে নেব। অতএব এক্স বার ইকুয়াল এভাবে লম্বা করে একটা দাগ দেব। দাগ দেওয়ার পর যে মানগুলো এখানে আছে সবগুলোকে উপরে তুলে যোগ করে নেব। আপনি চাইলে কিন্তু অন্য কোথাও যোগ করে নিয়ে মানগুলো এখানে দেখাই দিতে পারেন। যেহেতু আজকে আমাদের শুরুর ক্লাস, কাজেই আমি এগুলো আপনাদেরকে দেখাই দেই। যাদের মোবাইলে আমার স্ক্রিনটা বা আমার বোর্ডটা একদম ছোট হয়ে আছে, তো আপনি আপনার স্ক্রিনে আমার বোর্ডের যেখানে অবস্থান সেখানে একবার ক্লিক করেন, আপনাদের মোবাইলে আমার স্ক্রিনটা বড় হয়ে যাবে। তো দেখেন প্রথমে দেওয়া আছে এখানে উনচল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। উনচল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চাশ, এরপর হচ্ছে ও সরি এখানে ছিল আটত্রিশ। আচ্ছা এখন আছে এখানে আটচল্লিশ, এরপর হচ্ছে বাহান্ন, ষাট এবং পঁচিশ। তো আমি যেহেতু এবার একবার আটচল্লিশ এখানে লিখছি, এখানে আটত্রিশ লিখলাম। এরপর হচ্ছে বাহান্ন, ষাট, পঁচিশ, বাহান্ন, ষাট, পঁচিশ, এরপর হচ্ছে সাতাশ। এখন রাশিগুলোর সংখ্যা আমরা কি দেব? রাশিগুলোর সংখ্যা হচ্ছে এখানে কতটা রাশি আছে সেটা, এটার পরিমাণ। তাহলে এন এর মানটা আমরা কিভাবে বের করব? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এখানে এন এর মান হবে কত? নাইন। আচ্ছা, বিষয়টা এভাবে না করে আমরা এভাবে করতে পারতাম, ধরি তথ্যমান সমান সমান এক্স, এরপর হচ্ছে আমরা জানি, এটা হচ্ছে পরে আসবে চলে, হ্যাঁ একটু দেখেন, আমরা জানি গাণিতিক গড় এক্স বার ইকুয়াল এখানে হচ্ছে summation of X divided N. এখন এই যে এখানে যে যোগ করলাম, দেখেন এই লাইনটা কিন্তু এখানে আসবে, এই লাইনটা আমি নিচের লাইনটা মিসিং করে উপরে লিখে ফেলছিলাম। এভাবে যদি আপনি সরাসরি অঙ্ক করেন হবে, তবে এভাবে করাটা একটু ভালো হয়। আচ্ছা, তাহলে এই লাইনটা এখন এখানে আসতো, আমি ধরলাম যে এই লাইনটা এখানে তুলে দিলাম। এরপর এগুলোকে আমরা যোগ করব, ক্যালকুলেটরের সাহায্যে যদি যোগ করি এখানে যোগফল আসবে তিনশো চুরাশি, থ্রি এইট ফোর। আমরা এখানে লিখে নিলাম তিনশো চুরাশি। তিনশো চুরাশিকে আমরা এবার নয় দিয়ে ভাগ করব, কারণ রাশিগুলোর সংখ্যা দিয়ে তো ভাগ করতে হবে। এই তিনশো চুরাশিকে নয় দিয়ে যদি ভাগ করি তাহলে অ্যান্সার আসবে বিয়াল্লিশ দশমিক ছয় সাত, বিয়াল্লিশ দশমিক ছয় সাত। অতএব নির্ণয় গড় বিয়াল্লিশ দশমিক ছয় সাত, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। এই অঙ্ক নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করেন, আর যদি প্রশ্ন না থাকে তাহলে সবাই ঝটপট ওকে লিখে দেন, একটু দ্রুত করবেন, খুব দ্রুত করবেন। ওকে, আচ্ছা, আপনাদের কারোরই প্রশ্ন নাই? Good, very good. আচ্ছা, ওকে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমাদের এখানে লেকচার শিটে দুই নম্বর যে অঙ্ক দেওয়া আছে, এখানে দুই নম্বর অঙ্কে দুইটা রিকোয়ার দেওয়া আছে। তো এই দুইটা রিকোয়ার সমাধান করতে আমাদের একটা ক্লাসে হয় না। অঙ্কটা ভেঙে আসছে, এখানে একটু ছোট করে দেই স্ক্রিনটা। আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে নিচে তথ্য থেকে গড় নির্ণয় করো, এখানে গড় নির্ণয় করতে বলছে শুধু, তারপর নিচে আবার রিকোয়ারে বলে দিয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করি, সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা নির্ণয় করে দেখি কি আসে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার আগে আমাদেরকে আহ সূত্র জানতে হবে।
আচ্ছা, আমরা রিকোয়ার্ড টু সমাধান করি। সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয় কিভাবে, এইটা সমাধান করি। সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করার যে সূত্র আছে এটা একটু আমরা দেখে নেই। জাস্ট আগেরটার মতোই, আগের অঙ্কে কি ছিল, শুধুমাত্র তথ্য দেওয়া ছিল, অর্থাৎ আগের অঙ্কে শুধু এই যে এই তথ্যগুলো দেওয়া ছিল, আর কিছুই দেওয়া দেওয়া ছিল না, এগুলো দেওয়া ছিল। তো শুধু এগুলো দেওয়া থাকলে আমরা কি করব, গাণিতিক গড় যেভাবে নির্ণয় করলাম ওভাবেই করব। এই অঙ্কে এই মানগুলো কিন্তু দেওয়া নাই, অর্থাৎ যে তথ্য মানগুলোকে আমরা বা এক্স এর মানগুলোকে যে আমরা বের করেছিলাম ওই মানগুলো কিন্তু দেওয়া নাই। এখন আচ্ছা, বারবার আটকে যায়, আমার এখানে তো আটকে যাচ্ছে না, আপনার ওখানে নেটের সমস্যা হওয়ার কারণে আটকে যেতে পারে। তো এখন দেখেন যেখানে এরকম দেওয়া থাকবে না এই মানগুলো তো আমাদেরকে বের করে নিতে হবে। তো এটার একটা সূত্র দেখি, ওই আগের সূত্রটা এখানে লিখবো, X equal summation of X divided N, এটা ছিল। এখন এই অঙ্কে অতিরিক্ত হিসাবে কি দেওয়া আছে দেখেন তো, এই অঙ্কে অতিরিক্ত হিসাবে কিন্তু গণসংখ্যাগুলো দেওয়া আছে। যদি কোনো অঙ্কে অতিরিক্ত হিসাবে গণসংখ্যা দেওয়া থাকে সেই গণসংখ্যাটা এখানে আমরা গুণ করে দিলাম, তাহলে summation of F X divided N, এই মানগুলো বের করতে পারলেই কিন্তু আমরা সরাসরি পদ্ধতিতে গড় বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখবো যে সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের, একটু দ্রুত করি আমি, সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী। আমার লেখা যদি বুঝতে অসুবিধা হয় আপনারা একটু জানাবেন। এখন সারণীটা আমরা কিভাবে করব, এখানে যেভাবে দেওয়া আছে এভাবেই সারণীটা তুলতে হবে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সারি দেওয়া আছে, আমি দিলাম ছয়টা সারি। দেখেন অঙ্ক কত সহজ, যেহেতু আমাদেরকে যোগ বিয়োগ করতে হবে আমরা একটা সারি বেশি করে দিলাম, শুধুমাত্র প্রশ্নটা তুলে নিচ্ছি। এখানে কি দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি, এই যে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে। এরপর কি দেওয়া আছে, গণসংখ্যা, এখানে নিলাম গণসংখ্যা, যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। শ্রেণী ব্যক্তি কত থেকে দেওয়া আছে, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি পর্যন্তই দেওয়া আছে। তো এই পর্যন্ত ছিল। এবার গণসংখ্যাটা একটু তুলে নেব। গণসংখ্যা কত দেওয়া আছে, তিন পাঁচ দশ বিশ বারো, তিন পাঁচ দশ বিশ বারো। আচ্ছা, প্রশ্নটা শুধু তুলে নিলাম, প্রশ্ন তুলে নেওয়া শেষ, স্ক্রিনটা বড় করে দিচ্ছি। এখন আমরা বুঝে বুঝে অঙ্ক করব, অর্থাৎ সূত্রের চাহিদা অনুযায়ী ঘর বানাবো আর সূত্রের চাহিদা অনুযায়ী মানগুলো বের করব এবং সূত্রের মধ্যে বসিয়ে দিয়ে টোটালি সমাধান করে ফেলবো। এখন দেখো, এই যে এটা হচ্ছে প্রশ্ন দেওয়া আছে, তো যদি কোনো প্রশ্নে গণসংখ্যা দেওয়া থাকে সাথে সাথে আপনারা এন এর মানটা বের করে নেবেন, অর্থাৎ এই মানগুলোকে যোগ করতে হবে। আমরা কিন্তু গণসংখ্যা নিবেশন সারণীতে দেখছিলাম এন এর মান কি করি, আমরা গণসংখ্যাগুলোকে যোগ করে বসাই। তাহলে পাঁচ আর তিন আট, আট আর দশ হচ্ছে আঠারো, আঠারো আর বিশ হচ্ছে আঠারো আর বিশ আটচল্লিশ, আটচল্লিশ সরি আটত্রিশ, আটত্রিশ আর বারো হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, কে যেন লিখে দিছে, ফাহমিদা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আপনারা একটু আমার সাথে সাথে হিসাব করে দেবেন, তাহলে হিসাবের কোথাও যদি ভুল হয় আপনারা কিন্তু সেটা ধরতে পারবেন। এখন দেখেন এই যে সূত্রে দেওয়া আছে এফ আর এক্স, তো এখানে তো কোথাও এফ এর মান দেখা যাচ্ছে, এক্স এর মান দেওয়া নেই। এক্স তাহলে কিভাবে বের করব? এক্স হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু। আমরা কিন্তু যখন আহ গণসংখ্যা রেখা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করছিলাম তখন কিন্তু এক্স এর মান বের করছিলাম বা মধ্যবিন্দুর মান বের করেছিলাম। তো মধ্যবিন্দুর জন্য এখানে একটা ঘর দেই এক্স, আপনারা সুন্দর করে লিখবেন মধ্যবিন্দু, তারপর ব্র্যাকেটে দিবেন এক্স। এখন দেখেন মধ্যবিন্দু কিভাবে বের করতে হবে। এই যে দুইটা সংখ্যা আছে এদেরকে যোগ করে দুই দিয়ে ভাগ করব। তো এদেরকে যোগ করলাম, তিরিশ আর চল্লিশ সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলাম আসলে কত পঁয়ত্রিশ। এখন আমাদেরকে দেখতে হবে যে শ্রেণী ব্যবধানগুলো সমান আছে কিনা। দেখেন সরাসরি পদ্ধতিতে কিন্তু সবসময় অঙ্ক করা যায় না, কিছু অঙ্ক আছে যেগুলো শুধু সরাসরি পদ্ধতিতে করতে হয়, কিছু অঙ্ক থাকবে যে অঙ্কগুলোকে সরাসরি পদ্ধতিতে করতে হবে। আর এছাড়া সংক্ষিপ্ত পদ্ধতিতে যে অঙ্কগুলো হবে সূত্র বসাবো আমরা সংক্ষিপ্ত পদ্ধতি, এই সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র আমরা সব অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না। আর সরাসরি পদ্ধতিতে যে সূত্র আছে এটা কিন্তু সব অঙ্কে ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলো পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তো এখন এই যে এখানে পঁয়ত্রিশ বের করছি, এইটাকেও যদি আমরা এইভাবে বের করতে চাই বের করতে পারবো। চল্লিশ আর পঞ্চাশ হচ্ছে কত নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে পঁয়তাল্লিশ। এরপর পঞ্চাশ আর ষাট হচ্ছে একশো দশ, একশো দশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আসে কত পঞ্চান্ন। এরপর হচ্ছে ষাট আর সত্তর হচ্ছে কত আহ ষাট একশো তিরিশ, একশো তিরিশকে দুই দিয়ে ভাগ করলে আসবে কত পঁয়ষট্টি। আচ্ছা, এভাবে যদি আমরা না করে প্রথম সারির মধ্যবিন্দু বের করার পর, প্রথম সারির মধ্যবিন্দু বের করার পর এই মধ্যবিন্দুর সাথে প্রতিবার দশ করে যোগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে। পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলাম পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে দশ যোগ করলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে দশ যোগ করবো হবে কত পঁচাত্তর। এখন এই দশ কোথায় পেলাম? এই দশ হচ্ছে কিন্তু আমাদের শ্রেণী ব্যক্তির যে মানটা দেওয়া আছে বা শ্রেণী ব্যবধান দেওয়া আছে বা সি এর মান দেওয়া আছে সেইটা কিন্তু এখানে যোগ করে দিলাম। তো এখানে যদি সাত থাকতো শ্রেণী ব্যবধান সাত যোগ করে দিতাম, যদি পাঁচ থাকতো পাঁচ যোগ করে দিতাম, যদি পনেরো থাকতো পনেরো যোগ করে দিতাম। তো এখন দেখেন এফ এর মান বের করছি, এক্স এর মান বের করছি, এইখানে সূত্রে আবার বলতেছে এফ এক্স। আপনারা সবাই বীজগণিতে পড়ছিলেন যে এইরকম যদি কোনো সংখ্যা বা চলক থাকে তাহলে এই দুটো হচ্ছে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে কি হবে, এফ গুণন এক্স। তো এফ আর এক্স এর মানগুলোকে যদি আমরা গুণ করে দেই তাহলেই তো ঝামেলা শেষ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা এফ আর এক্স এর জন্য একটা ঘর করি। এখন এই যে এফ এর মান হচ্ছে তিন, এক্স এর মান হচ্ছে পঁয়ত্রিশ, তিন আর পঁয়ত্রিশ কে গুণ করলে কত হবে, একশো পাঁচ। মিতু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া যারা আমার এখানে অঙ্ক করার সাথে সাথে হিসাব করে দিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে আপনারা হিসাব করে দেন, আমি লিখতেছি একশো পাঁচ, দুইশো পঁচিশ, এরপর কত আছে, পাঁচশো পঞ্চাশ। আপনারা তো থেমে গেলেন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, তারপর কত আসে, পাঁচশো পঞ্চাশ, এরপর কত আসে, তেরোশো। গুড। এরপর কত আসবে, পঁচাত্তর গুণন বারো কত আসবে দেখি, কে বলতে পারবে? নয়শো। ভেরি গুড জাহানারা জেমি, ধন্যবাদ আপনাকে। নয়শো। এখন এখন দেখেন এই মানগুলো কিন্তু বের করা শেষ, জাস্ট গুণ করছি আমরা, অর্থাৎ ক্লাস টু এ যে গুণ করে সেই গুণ করছি, এখানে এখানে নতুন কিছু করা হয় নাই। এখন কি কাজ করতে হবে দেখেন, এই যে সামেশন অফ এফ এক্স দেওয়া আছে, আমি কি বলছিলাম, এটা মানে হচ্ছে যোগফল, আর এফ এক্স মানে এফ এক্স এর যতগুলো মান আছে সবগুলোকে যোগ করতে হবে। কার ক্যালকুলেটর চাপার দক্ষতা কত বেশি দেখি সবার আগে কে এই মানগুলোকে যোগ করে দেয়। আর এই মানগুলোকে যোগ করব কি কারণে, সামেশন চিহ্ন দেওয়া আছে যে কারণে আমরা এগুলোকে যোগ করব। তাহলে এখানে লিখে নেই সামেশন এফ এক্স ইকুয়াল এগুলোর যোগফল। গুড, অনেকেই বের করে দিয়েছে বা সবারই দক্ষতা অনেক ভালো। দেখি কে কে বের করে দিয়েছে। গুড, প্রথমে বের করে দিয়েছে এফ তে খায়রুল ইসলাম রোহান আট তিন হাজার আশি, সানজিদা তিন হাজার আশি, নুরু ইসলাম নুরুল ইসলাম তিন হাজার আশি, জাহানারা জেমি তিন হাজার আশি, মিতু তিন হাজার আশি। গুড, এখানে অ্যান্সার কিন্তু তিন হাজার আশি আসবে, তিন হাজার আশি। ভেরি গুড, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন এই যে সারণী করা শেষ, এখন ওই যে সূত্রটা আমরা ওখানে দেখতে পাচ্ছি এই সূত্র অনুসরণ করে কিন্তু মান বসাতে হবে। তো এখানে লিখবো আমরা জানি সরাসরি পদ্ধতিতে গড় X bar equal summation F X divided N. এই দিকে আমরা যে মানগুলো আমাদের এখানে বসাবো সেই মানগুলো ব্যাখ্যা স্বরূপ দেখাই দিব। ব্যাখ্যা স্বরূপ কিভাবে দেখাবো আমরা এই মানগুলো, এখানে আমরা লিখবো, নিচে মনে হয় আপনারা দেখতেই পাচ্ছেন না, এই দিকে লিখি আমি।
এখানে লিখবো আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সমান সমান, সরি সরাসরি পদ্ধতিতে গড় সমান সমান summation F X divided N. এখানে আমরা লিখবো, এখানে এই মানগুলো লিখে নেব, সামেশন এফ এক্স, এই এইটুক না লিখলে কিন্তু স্যারেরা মার্কস কাটবে, তিন হাজার আশি আর এন সমান সমান হচ্ছে কত পঞ্চাশ, এটা এখানে দিলাম। এখন এখানে মান বসাবো তিন হাজার আশি নিচে হচ্ছে কত পঞ্চাশ, তিন হাজার আশিকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত আসে? কে লিখে দিয়েছে? প্রথমে দিয়েছে হচ্ছে, হ্যাঁ এটা সরাসরি পদ্ধতিতে। আর যোজিত গড়, আপনার প্রশ্নটা সরাসরি পদ্ধতি নাকি যোজিত গড়? দেখেন যোজিত গড়, গাণিতিক গড়, সাধারণ গড়, গড়, এক্স বার, এগুলো সব হচ্ছে একটা জিনিসেরই নাম। আর এগুলোর আমি বলছিলাম তিনটা প্রকার থাকবে, দুইটা পদ্ধতি, একটা হচ্ছে সরাসরি পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। আমরা আজকে সরাসরি পদ্ধতিতে অঙ্ক করতেছি। আচ্ছা অ্যান্সার দিয়েছে সানজিদা একষট্টি দশমিক ছয় শূন্য। হ্যাঁ সরাসরি করাচ্ছে আগে, জি আমি আগে সরাসরি দুই নম্বর রিকোয়ার করাচ্ছি। মিতু একষট্টি দশমিক ছয় শূন্য, নুরুল ইসলাম একষট্টি দশমিক ছয় শূন্য, সবার অ্যান্সার সঠিক হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে বসিয়ে দেব একষট্টি দশমিক ছয় শূন্য। এই অঙ্কটাই যে আমরা আগামী ক্লাসে আবার আহ সরাসরি সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করব, সেখানেও কিন্তু অ্যান্সার আসবে একষট্টি দশমিক ছয় শূন্য। আজকের এই অঙ্ক নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করেন, আর যদি প্রশ্ন না থাকে তাহলে সবাই একবার দ্রুত করে ওকে লিখে দেন। যতগুলো স্টুডেন্ট জয়েন আছেন আমি সবার কাছ থেকে রেসপন্স আশা করতেছি, ওকে লিখে দেন। আচ্ছা অনেকে ওকে লিখে দিয়েছে, তার মানে কারোরই কোনো সমস্যা নাই। আচ্ছা আপনাদের যদি দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ সাবজেক্টটা ফেল থাকে, আমাদের কিন্তু কম্পালসারি ইংলিশের উপর অনলাইন কোর্স শুরু হয়ে গেছে। আজকে আমাদের দুই নাম্বার ক্লাস হলো। আপনারা আপনি অথবা আপনার যদি কোনো বন্ধু বান্ধব যদি এই সাবজেক্টে ফেল করে থাকে, আমাদের কোর্সের কথা তাদেরকে জানাবেন। ফ্রি ক্লাস দেখে যাচাই বাছাই করে আমাদের কোর্সে ভর্তি হওয়ার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে আমরা নতুন অঙ্ক করব।